জ্বালানি কুড়াতে থাকে। হঠাৎ চারদিক অন্ধকার হয়ে আসে, আকাশ কালো মেঘে ঢেকে যায়। ভাই, আকাশ তো কালো মেঘে ছেয়ে গিয়েছে, মনে হচ্ছে এক্ষুনি কাল বৈশাখী ঝড় উঠবে।
দিদি, তাড়াতাড়ি বাড়ি চলো, আমার খুব ভয় করছে তো।
ভয় পাস না ভাই, আমি আছি তো।
দিদি, ওই দেখো আকাশে কেমন বজ্রপাত হচ্ছে।
চল ভাই, যে জ্বালানিগুলো কুড়িয়েছি তাই দিয়ে দু তিন দিন চলে যাবে। ঝড় ওঠার আগে আমরা বাড়ি চলে যাই, চল। এই বলে রাজু আর দিয়া জ্বালানি নিয়ে জঙ্গল থেকে বাড়ি ফিরে আসে। তোরা এসেছিস? আমি তো চিন্তাই মরে যাচ্ছিলাম যে মেঘ করেছে, মনে হচ্ছে এখনই কালবৈশাখী ঝড় উঠবে। এজন্যই তো তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি মা। তা বেশ করেছিস। এখন হাত মুখ ধুয়ে দু ভাই বোন দুটো খেয়ে নে দেখি। কাল একটা করে রুটি খেয়েছিলি, আজ যে এখনো পেটে একটি দানাও পড়েনি।
ঠিক আছে মা।
তারা হাত মুখ ধুয়ে খেতে বসে। এমন সময় প্রচুর বেগে ঝড় ওঠে। বলতে না বলতেই ঝড় শুরু হয়ে গেল। বর্ষার দিনে এই গ্রামে কোনো কাজই থাকে না, না জানি এবার কতদিন না খেয়ে থাকতে হয়। গ্রামে একবার বর্ষা শুরু হলে আমার তো আর নাম গন্ধটি থাকে না। মা, বর্ষা তো শুরু হয়ে গেল, বাবা তো এখনো বাড়ি ফিরল না গরু নিয়ে। সত্যি তো, এই ঝড় বৃষ্টিতে তোর বাবা বাইরে কি করছে? কোনো বিপদ আপদ হলো না তো?
না গো গিন্নি, আমার কোনো বিপদ হয়নি। মাঠে কিছু কাজ ছিল, শেষ করে তবেই গরুটা নিয়ে এলাম। কাল থেকে তো মনে হয় না কোনো কাজ পাবো। এই বর্ষার সময় যে কেন আসে, বর্ষার দিনে গ্রামের গরিব মানুষদের কত কষ্ট হয়।
কথাটা একদম তুমি মন্দ বলনি। আচ্ছা, এসব পরে ভাবা যাবে, এখন আগে দুটো খেয়ে নাও দেখি। মোহিনীর কথা মতো মহেশও খাবার খেতে বসে। খাবার খাওয়া শেষ করে তারা কিছু সময় গল্প করে। অন্যদিকে সময় যত বাড়তে থাকে, ঝড় বৃষ্টিও ততই বাড়তে থাকে। মা, বাবা, দেখো না চারদিকে কেমন পানি থই থই করছে। এই বৃষ্টি থামার তো কোনো নামগন্ধ নেই। এভাবে বৃষ্টি থাকলে তো গ্রামের বাড়িঘর সব ডুবে যাবে।
কথাটা মন্দ বলিসনি রে মা, খুব চিন্তা হচ্ছে আমার। কাছে তেমন টাকা কড়িও নেই, বাড়িতে তেমন বাজার সদাই নেই। বর্ষার দিনগুলো যে কি করে পার করব কে জানে রে।
বিধাতা ঠিক একটা ব্যবস্থা করে দেবে।
ও, বৃষ্টির জন্য তো গ্রামের অবস্থা খুব খারাপ। বৃষ্টির পানিতে তো হাঁটু সমান পানি উঠে গিয়েছে। কি করব বলো তো? পুকুর, নদী।